সব মানুষগুলো আমলের কাছে দায়বদ্ধ। ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধুমাত্র যারা ডানপন্থী হবে এই মানুষগুলো দায়বদ্ধ থাকবে না। তার মানে মুফাসসিরে কেরামগণ বলেন, পৃথিবীতে যারা ইয়ামিন শব্দ হলো ডানপন্থী, যারা আল্লাহ পাকের হুকুম মানে, কোরআন মানে, নবীর সুন্নাহ মানে, নবী যেমনে বলেছেন তেমনিই চলে। কোরআনে কারিমার মাধ্যমে নবী যা আনলেন তা শক্ত করে ধরা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আনলেন তা শক্ত করে ধরো, আর যা নিষেধ করলেন তা পরিত্যাগ করো। কথাটা কার? এই জোরে বলা লাগবে। নবী যা আনলেন তা ধরা লাগবে, নবী যা নিষেধ করলেন তা ছাড়া লাগবে। এই ফতোয়াটা কার? নবী কি সুদ নিয়ে আইছে? সুদখোর আছে না নয়? কথা কয় না। নবী কি ঘুষ নিয়ে আইছে? ঘুষখোর আছে না নাই? নবীকে আইল ঠেলতে বলছে, আইল ঠেলার লোক আছে না নাই? নবীকে ওজনে কম দিতে বলছে, ওজন কম দেওয়ার লোক আছে না নাই? নবীকে মিথ্যা কথা বলতে বলছে, মিথ্যা কথা বলার লোক আছে না নাই? নবীকে বেপর্দায় থাকতে বলছে, মহিলাদের ভিতরে বেপর্দা আছে না নাই? নবীকে নামাজ না পড়ে ঘুরতে বলছে, বেনামাজি আছে না নাই? তার মানে আমাদের সমাজের ভিতরে এই লোকগুলো অহরহ পাওয়া যায়, অথচ আমরা দাবি করি আমরা মুসলমান। প্রতি সপ্তাহে 35 ওয়াক্ত, 36 ওয়াক্ত পড়ে না, শুধু জুমার দিনে, তাও দুই রেকাত পইরা আল্লাহর কাছে একটা হাইব্রিড মোনাজাত, আল্লাহ রব্বানা জালামনা, আল্লাহ বড় জান্নাতটাই দিও আল্লাহ। জোরে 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 জোরে। আমি ধামা ধরা মানুষের সামনে কথা বলে অভ্যস্ত নই। আর আপনারা যদি, আমি আবার বলছি, I repeat, যদি কষ্ট হয় যে বেশি রাত হুজুর আর মনে চাচ্ছে না, ওয়াজটা থাক, মোনাজাত দিব, চলবে? তাহলে আপনাদের আওয়াজ বাড়াতে হবে। আছে না নাই? আছে না নাই? হাইব্রিড মোনাজাত, আবার হাইব্রিড মুসল্লি, হাইব্রিড মুসলমান এখন বাড়ছে না কমছে? সারা বছর খবর নাই, খালি শবে বরাতে মসজিদ বোঝাই। এইগুলো হাইব্রিড মুসলমান। সারা মাস খবর নাই, দুই ঈদে মাঠ বোঝাই। কথা বলেন, সারা সপ্তাহ খবর নাই, জুমার দিনে মসজিদ বোঝাই। আমার ভাষায় এগুলা হাইব্রিড মুসলমান। কথা বলেন না কেন? হাইব্রিড মুসলমান হয়ে পার পাওয়া যাবে না। আল্লাহ পাক বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন।
যদি তুমি ডানপন্থী হয়ে যেতে পারো, আল্লাহ যা নিষেধ নির্দেশ দিলেন তা পালন করতে পারো, আল্লাহ যা নিষেধ করলেন তা থেকে যদি বেঁচে থাকতে পারো, তুমি দায়বদ্ধ নয়। আল্লাহ পাক খুশি হইয়া বিনা হিসাব জান্নাত দিয়ে দেবে।